আসসালামু আলাইকুম আজাদ ভাই, কেমন আছেন?
আছি ভাই, ভালো আছেন নি ভাই?
আছি ভাইয়া। আমি আজকে বিভিন্ন শোরুমের ফলো করে একবার এসে এরকম ধামাকা অফার নিয়ে আসছি, বুঝছেন? কনসেপ্টটা হবে যে এরকম, নষ্ট টিভি দিয়ে দিন, নতুন টিভি নিয়ে নিন, ঠিক আছে? নষ্ট টিভি দিবেন, নতুন টিভি বুঝলাম, সামথিং টাকা আমাদেরকে দিবেন, একদম নতুন টিভি বুঝে নেবেন, ঠিক আছে ভাইয়া? তো টিভি হচ্ছে তো মোটামুটি দুই প্রকার আমাদের কাছে, বত্রিশ ইঞ্চি এবং তেতাল্লিশ ইঞ্চি। কথাগুলো বুঝেন, হয়তো কথা শুনতে বিরক্ত লাগবে, তাহলে আপনার টিভি আর কিনতে পারবেন না, কথা বুঝছেন? কথাগুলো বুঝলে ভালো লাগবে। তো টিভি থাকবে তো দুই প্রকার ভাইয়া, বত্রিশ ইঞ্চি, তেতাল্লিশ ইঞ্চি, ঠিক আছে ভাইয়া? আমাদের টিভির ওয়ারেন্টি থাকবে যে এক বছর ডিসপ্লে ওয়ারেন্টি আর দুই বছর আদার পার্টস সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে? যখনই টিভি নষ্ট হবে হালকা একটা সার্ভিস চার্জ দিবেন, টিভি মেরামত হয়ে যাবে। এটা এটা মনে করেন টিভি গ্যারান্টি ওয়ারেন্টি শেষ হওয়ার পরও আমরা সার্ভিস দিব, কথা বুঝছেন? খালি সার্ভিস চার্জ দিলে হবে। এখন দ্বিতীয়ত কথা হচ্ছে, এই চট্টগ্রামবাসী যারা আসেন তারা তো দোকান আসতে পারবেন। আপনার নষ্ট টিভিটা নিয়ে আসলেন, নতুন টিভি নিয়ে গেলেন, বাদ বাকি মেমো করে টাকাটা দিয়ে দিলেন, ঠিক আছে? যে টাকাটা দিতে থাকে আর কি। আর যারা চট্টগ্রামের বাইরে আছেন তারা যদি পারেন দোকান আসবেন, আর না পারলে কুরিয়ার কন্ডিশনে নিয়ে নেবেন। আমি এরকম কুরিয়ার সঙ্গে কথা বলছি যে আমার একটা টিভি ভালো টিভি যাবে এবং একটা নষ্ট টিভি আসবে, ঠিক আছে? বত্রিশ ইঞ্চি টিভিতে এক হাজার টাকা গাড়ি ভাড়া আসবে, আর তেতাল্লিশ ইঞ্চি টিভিতে আপনার পনেরোশো টাকা গাড়ি ভাড়া আসবে। এগুলো আপনাদেরকে বহন করতে হবে, ঠিক আছে? রিটার্ন সহ এক হাজার টাকা ভাইয়া। এমনি টিভি যাওয়ার গাড়ি ভাড়া সাতশো টাকা, আর আস নষ্ট টিভিটা যে আসবে ওটার জন্য তিনশো টাকা নিবে, প্রায় এক হাজার টাকা নিবে। আর এটা ভালো টিভি যাবে গাড়ি ভাড়া এক হাজার, নষ্ট টিভি আসবে গাড়ি ভাড়া পাঁচশো। তাহলে এটা যে কেউ করতে পারেন, ঠিক আছে? তো আমি আপনাদেরকে দামগুলা বলে দিই, আপনারা ওই অনুসারে অগ্রসর হবেন, ঠিক আছে ভাই? আসেন আজাদ ভাই। তো আপনাকে বললাম নষ্ট টিভি দেন, নতুন টিভি বুঝিলেন, ঠিক আছে? এই হিসাবে নষ্ট বলতে আমাকে ডাব্বা টিভি অথবা এলইডি ভাঙ্গা চোরা টিভি দিলে হবে না। টিভি নষ্ট কিন্তু দেখতে মোটামুটি ফ্রেশ হতে হবে, বা টিভিটা ডিসপ্লে ভাঙা হলে চলবে না, ডিসপ্লেটা চালু থাকতে হবে, কারণ ওইখানের পার্টস গুলা আমাদের কাজে লাগবে, বা আমাদের কোম্পানিকে আমরা ওগুলা বুঝা দিব, কথা বুঝছেন? ভাঙা টিভি হবে না, বক্স টিভি হবে না, ভাঙা টিভি হবে না, এমনি দেখতে ফ্রেশ ওইরকম টিভি লাগবে যে, কথা বুঝছেন? তো এটা দেখেন ভাইয়া, এটা হচ্ছে আপনার এই বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, কথা বুঝছেন? বত্রিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল। এটা এটা ভাই আমাদের এমনি রেগুলার প্রাইস বেশি পনেরো হাজার পাঁচশো টাকা, কথা বুঝছেন? পনেরো হাজার পাঁচশো টাকা আমরা রেগুলার প্রাইস বেশি, এক বছর ডিসপ্লে ওয়ারেন্টি আর দুই বছর আদার পার্ট সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে? তো এটা যেহেতু আপনি নষ্ট টিভি দিবেন আমাদেরকে, মাত্র প্রাইস রাখবো যে এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা। তার মানে আপনি চিন্তা করেন নষ্ট টিভিটা নষ্ট টিভিটা প্রায় পঁয়তাল্লিশশো টাকা দাম আমরা আপনাদের থেকে কিনে নিচ্ছি, কথা বুঝছেন? তো আর যদি বলেন যে ভাই নষ্ট টিভি তো নাই, নষ্ট টিভি কোথায় পাবো, তাহলে একটা আলোচনায় আসেন, আমি আপনাকে কত কম রাখতে পারি দেখবো, ঠিক আছে? কথাটা বুঝছেন কিনা? তবে কনসেপ্ট হচ্ছে কি, নষ্ট টিভি দেন, নতুন টিভি লন, ঠিক আছে ভাইয়া? আমি আবারও বলি, এক বছর ডিসপ্লে ওয়ারেন্টি, দুই বছর আদার পার্টস সার্ভিস ওয়ারেন্টি, কথা বুঝছেন? দাম পড়বে মাত্র এগারো হাজার টাকা। একটা নষ্ট টিভি দিতে হবে, আর নষ্ট টিভি না থাকলে ওই দরদাম করে যা কমাইতে পারেন আমি সামথিং কমাই রাখবো ওই পনেরো হাজার পাঁচশো থেকে, ঠিক আছে? আসেন ভাই।
আজাদ ভাই, কনসেপ্ট হচ্ছে নষ্ট টিভি দেন, নতুন টিভি লন। এটা তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, কথা বুঝছেন ভাইয়া? তেতাল্লিশ ইঞ্চি স্মার্ট অ্যান্ড্রয়েড ভয়েস কন্ট্রোল, টিভির রেগুলার প্রাইস পঁচিশ হাজার টাকা। কথা বুঝছেন? টিভির রেগুলার প্রাইস হচ্ছে পঁচিশ হাজার টাকা। এটা আপনার এই আমরা প্রাইস রাখবো যে নষ্ট টিভি দিলে উনিশ হাজার টাকা, উনিশ হাজার টাকা। এক বছর ডিসপ্লে ওয়ারেন্টি, দুই বছর আদার পার্টস সার্ভিস ওয়ারেন্টি, ঠিক আছে? তো যাদের লাগে নিতে পারেন। আর কুরিয়ারে নিলে অবশ্যই ওই বত্রিশ ইঞ্চি টিভিতে আমাদেরকে দুই হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, আর তেতাল্লিশ ইঞ্চি টিভিতে অবশ্যই তিন হাজার টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে? তো আর আপনি যখন পরিবহনে যাবেন, আমাদের ভালো টিভি নতুন টিভি বুঝে নেবেন, আপনার নষ্ট টিভিতে আমাদেরকে পরিবহনে বুঝাই দিবেন, ঠিক আছে? পরিবহনে এরকম কথা বলা আছে, হ্যাঁ, আর পরিবহনে এরকম কথা বলা আছে, আপনার আপনাকে ভালো টিভি দিয়ে এবং আপনার থেকে নষ্ট টিভি না নিয়ে পর্যন্ত আপনাকে ওরা ছাড়বে না, কথা বুঝছেন? আপনি রংপুর হলে রংপুর, বরগুনা হলে বরগুনা, আপনি বাংলাদেশ থেকে যে কোনো যে কোনো জায়গায় থাকেন না কেন, এসে পরিবহন এরকম ডিল করা আছে, কথা বুঝছেন? নষ্ট টিভি এখানে বুঝে দিবেন, ভালো টিভি এখানে বুঝে নিতে পারবেন। আর যারা পারেন অবশ্যই দোকান আসবেন। আর একটা বিশেষ অনুরোধ, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম ভাটিয়ারি বিএমএ গেটের দক্ষিণ দিকে শাহ আমানত পাম্পের অপোজিটে, ডিটারমিনেন্ট বললে সবাই দেখা দিবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে বিয়াল্লিশ এবং সাঁইত্রিশ, ঠিক আছে? এসব নাম্বারে যোগাযোগ করবেন আর টাকা পাঠাতে পারবেন অবশ্যই এই নাম্বারে, সাঁইত্রিশ নাম্বারে। অনেকে আলাপ করলাম, প্রেম করলাম, মাল দেখাইলাম, বিস্তারিত বললাম বিবরণ দশ মিনিট ধরে, টাকা চাইলে উনি গায়ে, কথা বুঝছেন ভাই, টাকা লাগবে, কারণ আমরা পুরাতন মালের দোকানদার, বুঝছেন? আর এগুলো অকশন পণ্য, স্টক লটের পণ্য, কথা বুঝছেন? এগুলা কোনো ব্র্যান্ডেড শোরুমের কোনো কোম্পানি দায়ী নয়। সোনি আছে, স্যামসাং আছে, এলজি আছে, সিঙ্গার আছে, ওয়ালটন আছে, এগুলা কোনো ওদের প্রোডাক্ট না, এগুলো স্টক লটের মাল, ঠিক আছে? এগুলা আমি নষ্ট, আমার মাল নষ্ট করবেন, এটা আমারই দায়ভার। আমি আপনাদেরকে পরামর্শ দিব, মেরামত করে দিব, চেঞ্জ করে দিই, যা করে দিই, লেনদেন হচ্ছে আমার সঙ্গে, ঠিক আছে? তো এটা স্ক্রিনশট মারা রাখবেন।